আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ইউক্রেনের আরও 230 জন সেনা নিহতের দাবি। সিরিয়ায় ইসরায়েলের হামলা বন্ধের দাবি তুরস্কের। উত্তেজনার মধ্যেই মাদুরোর সঙ্গে ফোনালাপ ট্রাম্পের। ইন্দোনেশিয়ায় বন্যা ভূমিধসে নিহতের সংখ্যা 200 ছাড়াল। ইমরান খানের বেঁচে থাকার প্রমাণ চায় পরিবার ও দল। শ্রীলঙ্কায় বন্যা ভূমিধসে নিহত বেড়ে 123। ইউক্রেনের আরও 230 জনেরও বেশি সেনাকে হত্যা করেছে বলে জানিয়েছে রাশিয়ার ব্যাটল গ্রুপ সাউথ। গ্রুপটির মুখপাত্র বাদিম আস্তাফিয়েভ এই দাবি করেন। রুশ এই মুখপাত্র বলেন, ইউক্রেনীয় সেনাবাহিনী 24 ঘণ্টায় 230 জনেরও বেশি সৈন্য হারিয়েছে। এই সময়ে রুশ যৌথ বাহিনীর ইউনিট এবং আক্রমণকারী ড্রোন ইউনিটগুলি ইউক্রেনের পাঁচটি সাঁজোয়া যুদ্ধ বাহন, যার তিনটি পশ্চিমা নির্মিত, 19টি অটোমোবাইল, চারটি ফিল্ড আর্টিলারি গান, একটি ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্টেশন এবং চারটি গোলাবারুদ ও জ্বালানির গুদামও ধ্বংস করেছে। এদিকে সেভেরস্কির দিকে ড্রোন ইউনিটগুলি ইউক্রেনের দুটি ইউএভি কন্ট্রোল কেন্দ্র, একটি স্টারলিংক টার্মিনাল এবং ছয়টি যোগাযোগ অ্যান্টেনা লক্ষ্যবস্তুতে আঘাত হানে বলেও উল্লেখ করেন বাদিম আস্তাফিয়েভ। তিনি আরও জানান, ক্রামাটর্স্কের দিকে ড্রোন ইউনিটগুলি ইউক্রেনীয় বাহিনীর একটি ভূমিভিত্তিক রোবোটিক কমপ্লেক্স ধ্বংস করে, একটি আর-18 অক্টোকপ্টার ভূপাতিত করে, একটি ইউএভি নিয়ন্ত্রণ কেন্দ্র, একটি স্টারলিংক টার্মিনাল, তিনটি এফপিভি ড্রোন অ্যান্টেনা এবং তিনটি যোগাযোগ অ্যান্টেনায় আঘাত হানে। এছাড়া কনস্টান্টিনভকার দক্ষিণাঞ্চলের ড্রোন ইউনিটগুলি শত্রুপক্ষের তিনটি স্থল রোবোটিক সিস্টেম, একটি অস্থায়ী ভাটি এবং ইউক্রেনীয় বাহিনীর ছয়টি ডাগআউট ধ্বংস করেছে বলেও জানান আস্তাফিয়েভ। সিরিয়ায় ইসরায়েলের হামলা বন্ধের দাবি তুরস্ক। অবিলম্বে সিরিয়ায় ইসরায়েলের হামলা বন্ধের জন্য জোরালো আহ্বান জানিয়েছে তুরস্ক। স্থানীয় সময় শুক্রবার 28 নভেম্বর দামেস্কের বেইত জিন শহরে ইসরায়েলি হামলায় বেসামরিক নাগরিক হতাহতের পর এই আহ্বান জানানো হয়। আঙ্কারা বলেছে, এই ধরনের হামলা সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন করছে এবং এটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অঞ্চু কেচেলি মার্কিন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট দিয়েছেন। পোস্টে তিনি লেখেন, আগামী 8 ডিসেম্বর সিরিয়ার জনগণের মুক্তি দিবসের আগে দেশটির স্থিতিশীলতার জন্য আন্তর্জাতিক আহ্বান জোরদারের আহ্বান জানান। তিনি দামেস্কের বেইত জিন শহরে হামলা চালিয়ে ইসরায়েল আবারও তাদের ধ্বংসাত্মক এজেন্ডা প্রকাশ করেছে বলে অভিযোগ কেচেলি। তিনি আরও জানান, সিরিয়া থেকে কোনো ধরনের হুমকি না থাকা সত্ত্বেও ইসরায়েল সামরিক অভিযান চালিয়ে দেশটির সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘন করছে। এর মাধ্যমে তারা বেসামরিক নাগরিক এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করছে। কেচেলি ইসরায়েলের এই হামলা অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়ে বলেন, সিরিয়ার সরকার ও জনগণকে নিরাপত্তা, সমৃদ্ধি ও সামাজিক শান্তি প্রতিষ্ঠা থেকে বিরত রাখতেই এই হামলা চালানো হচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, এই বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের সব দায়িত্বশীল সদস্যের ভূমিকা রাখা উচিত। এর আগে গত শুক্রবার দামেস্কের গ্রামীণ এলাকার বেইত জিন শহর এবং এর সংযোগকারী সড়কে হামলা চালায় ইসরায়েল। এতে নারী ও শিশুসহ অন্তত ১৩ জন নিহত এবং ২৪ জন আহত হন। উত্তেজনার মধ্যেই মাদুরোর সঙ্গে ফোনালাপ ট্রাম্পের। ক্যারিবীয় অঞ্চলে ক্রমবর্ধমান সামরিক উত্তেজনার মধ্যেই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে দুই দেশের সম্পর্কে নতুন মোড়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। ফোনে কথা বলার সময় যুক্তরাষ্ট্রে তাদের মধ্যে সম্ভাব্য বৈঠক নিয়েও আলোচনা হয়েছে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম। এমনকি ট্রাম্প মাদুরোর এই ফোনালাপে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীও যুক্ত ছিলেন বলে শোনা যাচ্ছে। তবে এই ফোনালাপের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি ট্রাম্প প্রশাসন। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর মধ্যে এই ফোনালাপ হয় এবং সেখানে দুজনের সম্ভাব্য বৈঠক নিয়েও আলোচনা হয়। মূলত এই ফোনালাপের খবর সামনে এলো এমন সময়ে যখন ক্যারিবীয় সাগরে বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী সহ বড় ধরনের সামরিক বহর মোতায়েন করে ভেনেজুয়েলার উপর চাপ আরও বাড়াচ্ছে ট্রাম্প প্রশাসন। ওয়াশিংটনের দাবি, মাদক পাচার ঠেকার জন্য এই অভিযান চলছে। তবে কারাকাস বলছে, যুক্তরাষ্ট্রের এই ধরনের কর্মকাণ্ডের প্রকৃত উদ্দেশ্য ভেনেজুয়েলায় সরকার পরিবর্তন করা। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ফোনালাপে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও যুক্ত ছিলেন। তবে এই বিষয়ে জানতে চাইলে হোয়াইট হাউস তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেননি। চলতি বছরের সেপ্টেম্বরে শুরু হওয়া অভিযানে মার্কিন বাহিনী ক্যারিবীয় সাগর ও পূর্ব প্রশান্ত মহাসাগরে ভেনেজুয়েলার কথিত মাদক চোরাচালানকারী ২০টিরও বেশি নৌযানে হামলা চালিয়েছে। এইসব হামলায় ৮০ জনেরও বেশি নিহত হয়েছে। তবে এইসব নৌযান আসলে মাদক পাচারের সঙ্গে যুক্ত ছিল বা যুক্তরাষ্ট্রের জন্য হুমকি ছিল কিনা তার কোনো প্রমাণ এখনও প্রকাশ করেনি ওয়াশিংটন। ইন্দোনেশিয়ায় বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা ২০০ ছাড়াল। ইন্দোনেশিয়ায় বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা ২০০ ছাড়িয়েছে। দেশটির দুর্যোগ কর্তৃপক্ষের সর্বশেষ হিসাব অনুযায়ী এ তথ্য জানানো হয়েছে। শুক্রবার ২৮ নভেম্বর রাতে পশ্চিম সুমাত্রা আঞ্চলিক দুর্যোগ প্রশমন সংস্থার মুখপাত্র ইলহাম মহাব জানান যে আজ রাত পর্যন্ত ৬১ জনের মৃত্যু নিশ্চিত হয়েছে। আরও ৯০ জনকে খুঁজে বের করার চেষ্টা চলছে। এর আগে প্রদেশটিতে মৃতের সংখ্যা ২৩ জন বলা হয়েছিল। এছাড়া উত্তর সুমাত্রায় আরও ১১৬ জন এবং আচেহ প্রদেশে অন্তত ৩৫ জন নিহত হয়েছেন বলে সংস্থার প্রকাশিত তথ্য থেকে জানা গেছে। গত কয়েকদিন ধরে ঝড়ো হাওয়া ও প্রবল বৃষ্টিপাতের কারণে দেশটির আচেহ ও পশ্চিম সুমাত্রা প্রদেশের বিস্তীর্ণ এলাকা পানিতে তলিয়ে গেছে। শুক্রবার বৃষ্টিপাত কিছুটা কমলেও সামগ্রিক আবহাওয়া পরিস্থিতির তেমন উন্নতি হয়নি। এখনও অনেক দুর্গত এলাকায় উদ্ধারকারী দল পৌঁছাতে পারেনি। ইমরান খানের বেঁচে থাকার প্রমাণ চায় পরিবার ও দল। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ই ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানকে নিয়ে ধোঁয়াশা কাটছে না। দেশটির সরকার তার মৃত্যুর খবরকে গুজব বলে উড়িয়ে দিলেও তার শারীরিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন পরিবার ও দল। ইমরান খানের ছেলে কাসিম খান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ দাবি করেছেন, গত সপ্তাহে তার ভাই বাবার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ তাকে নৃশংসভাবে লাঞ্ছিত করেছে। পরিবারের সঙ্গে কোনো যোগাযোগের সুযোগ
দিচ্ছে না, এমনকি কোনো ফোন কল বা সাক্ষাৎ করাও বন্ধ রাখা হয়েছে। তিনি বলেন, বাবার জীবিত থাকার কোনো প্রমাণ নেই, যা তার পরিবারের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। গত বৃহস্পতিবার তেহরিক ই ইনসাফও তার সঙ্গে জরুরি সাক্ষাতের অনুমতির আবেদন করেছে। দলটি বলছে, 3 সপ্তাহেরও বেশি সময় ধরে পরিবার ও আইনজীবীদের তাকে দেখার সুযোগ দেওয়া হচ্ছে না। দলের মুখপাত্র জুলফিকার বুখারি বলেন, 4 নভেম্বরের পর থেকে কেউ ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করতে পারেনি। কেন সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না, তাও জানানো হয়নি। সাবেক প্রধানমন্ত্রীর মর্যাদা থাকা সত্ত্বেও তার সঙ্গে সাক্ষাৎ ও চিকিৎসা সহায়তা থেকে বঞ্চিত করা হচ্ছে। এদিকে আদিয়ালা জেল কর্তৃপক্ষ সব অভিযোগ জোরালোভাবে অস্বীকার করেছে। তারা জোর দিয়ে বলেছে, 73 বছর বয়সী ইমরান খান কারাগারেই আছেন ও তার শারীরিক অবস্থাও ভালো আছে। ইমরান খান 2023 সালের আগস্ট থেকে কারাগারে আছেন। দুর্নীতির অভিযোগে তিনি 14 বছরের সাজা ভোগ করছেন। তবে এসব মামলাকে তিনি মন গড়া আখ্যা দিয়ে আসছেন। তার দাবি, তাকে রাজনীতি থেকে দূরে রাখতে উদ্দেশ্যমূলকভাবে এসব মামলা করা হয়েছে। শ্রীলঙ্কায় বন্যা ও ভূমিধসে নিহত বেড়ে 123 জনে দাঁড়িয়েছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র শনিবার এই তথ্য জানিয়েছে। তারা জানিয়েছে, ঘূর্ণিঝড় ডিটোয়ার প্রভাবে মুষলধারে বৃষ্টিপাত ও বন্যায় শ্রীলঙ্কা জুড়ে রিপোর্ট লেখার পর্যন্ত 123 জনের মৃত্যু হয়েছে এবং 130 জন এখনও নিখোঁজ আছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনার মহাপরিচালক সম্পদ কতুয়েগাদা জানিয়েছেন, সপ্তাহব্যাপী ভারী বৃষ্টিপাতের কারণে বিভিন্ন স্থানে বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। ফলে 43,995 জনকে রাষ্ট্রীয় কল্যাণ কেন্দ্রে স্থানান্তর করা হয়েছে এবং ত্রাণ কার্যক্রম চলছে। কতুয়েগাদা কলম্বোতে সাংবাদিকদের বলেন, সশস্ত্র বাহিনীর সহায়তায় ত্রাণ কার্যক্রম চলছে। সোমবার থেকে আবহাওয়ার নেতিবাচক প্রভাব অনুভূত হয়েছে। বুধবার একটি ঘূর্ণিঝড় স্থলভাগে আঘাত হানায় দ্বীপজুড়ে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। শনিবার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি ঘটায় কর্তৃপক্ষ কলম্বো থেকে ভারত মহাসাগরে প্রবাহিত কেলানি নদীর তীরবর্তী বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ জারি করেছে। শুক্রবার সন্ধ্যায় কেলানি নদী পানি বেড়ে যায়, ফলে শত শত মানুষ অস্থায়ী আশ্রয় কেন্দ্রে স্থানান্তরিত হতে বাধ্য হয়েছে। রাজধানী সহ দেশের বেশিরভাগ অংশে বৃষ্টিপাত কমে গেছে। তবে ঘূর্ণিঝড় ডিটোয়ার প্রভাবের কারণে দ্বীপের উত্তরের কিছু অংশে এখনও বৃষ্টিপাত হচ্ছে। এর আগে শুক্রবার দেশের সরকারি অফিস ও সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। এছাড়া শতাধিক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রবল দুর্যোগের কারণে দেশের কিছু অঞ্চলে যাত্রীবাহী ট্রেন চলাচল বন্ধ এবং গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে।